আমি হলাম সেই মানুষ যা জীবনে অভিযোগ বোঝার মতো, রাগ ভাঙিয়ে কাছে টেনে নেওয়ার মতো, একাকিত্বের সঙ্গী হওয়ার মতো, মন খারাপের দিনে পাশে থাকার মতো।
মৃত্যু হয় কয়েক হাজার মানুষের। তবে আপনি কি জানেন মহিলাদের তুলনায় পুরুষরা হার্ট অ্যাটাকের শিকার হয়ে থাকেন বেশি? বিশেষ করে দেখা যায় বিবাহিত পুরুষদের মধ্যে এই হার্ট অ্যাটাকের প্রবণ।
উল্টোপাল্টা বলছো কেন?
তা উল্টো পাল্টা বলার কি আছে? তুমি জানো আমি কিছু করতে পারছি না, উঠতে পারছি না, বিছানা থেকে, আমি কিছুই করতে পারছি না। তোমরা জানো আমাকে কি খাও? তুমি খাবে? এটা কি লজ্জা শরম নেই? এই তো দুদিন থেকে আছে।
কি সব বলছো?
আমি তো একটা মানুষ নাকি? তুমি তো জানো আমার শরীরটা খুব খারাপ, আমি কোনো কাজকর্ম করতে পারছি না। বলো তাহলে।
এইভাবে বলতে নেই।
কি বলতে নেই? ওনাদের কিছু লাগে, ওনাদের কিছু দিয়ে বিদায় করো। আমার আর ভালো লাগছে না, আমি পারছি না গো।
তো ক্লিপটা দেখে নিলে। তো এবার তার আগেই বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও। আর অবশ্যই করে এইরকম পাষাণ টাইপস মানুষদেরকে দেখার পর আর তার সাথে সাথে কর্মফল বলেও যে কিছু থাকে, দুটোকেই এখানে এক্সপ্লেন করব। দেখো, পাষাণ এই অর্থে বলা যায় যে আমরা মানুষরা মান আর হুঁশ এই দুটো জিনিস আমাদেরকে ভগবান দিয়েছে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই মানুষটার বড্ড অভাব, জানো তো, মানুষটার বড্ড অভাব। এই ছেলেদের যখন আমার জন্মদিন যায় না, যে যতই যত রকমের যত দামি গিফট দিক না কেন, আমি মানুষকে বলি কি, বুক ভরা খালি আশীর্বাদটা করে বলো যে মানুষ হয়েও, অমানুষ না। মানুষ হয়ে যদি মানুষের প্রতি দয়ালু না হই, মানুষের প্রতি যদি করুণাশীল না হই, হ্যাঁ যে অন্যায় করে সেই অন্যায়কে কখনো সহ্য করো না, কিন্তু তার মানে ইয়ে না যে আমার সাথে কিছু করছে না তাকে দিনের পর দিন আমি কষ্ট দেবো। আমি ওয়াইটির বাজারে আজও কিছু মানুষকে দেখছি যারা এই কাজটা প্রতিনিয়ত করছে। আমাদের ওয়াইটির এখন হিউজ পরিবর্তন, হিউজ পরিবর্তন, হিউজ। আমাদের ওয়াইটিতে যে বোল্ডনেস, যে বেবাক কথাবার্তা ছিল, সেটা বিশেষ করে মুখ খারাপ করা, সেখান থেকে মানুষ লাখ লাখ দূরে চলে এসেছে। এটাকে কোনো মতেই অস্বীকার করা যায় না। আজকে এই যে সু, সুয়ের সাথে আমার প্রচুর কন্ট্রাডিকশন, এই কন্ট্রাডিকশনের মাঝখানে আমরা দুজনেই দুজনের প্রচুর লেভেল পার করেছি। আমি আমার যতটুকু দায়রা সেই দায়রা পার করে গেছি, যেটা কোনোদিনও আমি ভাবিনি পার করব। সু তো সেই সব দায়রা পার করেই ছিল। আরও অনেক মানুষ আছে, আমি সবার নাম এখানে নেওয়ার প্রয়োজন মনে করছি। সুকে বলতে গিয়ে আমি, দীপ্তিদি, আমরাও আমাদের একটা দায়রা। দীপ্তিদি অন্যরকম বোল্ড মানুষ, সে রাজ্য রাজনীতি নিয়ে এতটাই ব্যস্ত থাকেন, তার বলার ধরন অনেকে শুনতে খারাপ লাগে, কারণ সে বেফাট কথা বলে, কিন্তু তার মনটা পরিষ্কার, মনটা হেবি নরম। কারোর কষ্ট দেখলে আমার ভেতরটা আমার মুচড়ে ওঠে। আমি এগুলো দেখেছি যে একটু যদি সামান্য কোথাও কেটে চিড়ে যায়, সেটা যদি বলতেও যায়, সেটাতেও আহারে উহেরে করতে করতে ওনার দিন শেষ।
এটা মানুষ হিসাবে ভ্যারি করে, ম্যান টু ম্যান। আর তার ঘরের লোককে তো আরোই দেখেছি, আমার হাজবেন্ড, আমার ছেলেরা এখনও ইস মানে তাকাবেই না, কি হলো, মানে কষ্টে তাদের মানে ইয়ে হয়ে যায়। তো সেখান থেকে দাঁড়িয়ে সুখ কত বোল্ড ছিল, সেখান থেকে যথেষ্ট সংযত হয়ে গেছে। দেখো এবার যদি কেউ বলে এই তুই ওকে নিয়ে বলছিস, তুই ওকে নিয়ে বলছিস, বলা ছাড়ছিস না কেন, এটা তো কন্ট্রোভার্সি জোন। সবাই সবাইকে নিয়ে যদি একদমই আমরা বলা ছেড়ে দিই তো মরণ দশা চ্যানেলটা চলবে কি করে? আগার সে ঘোড়া ঘাস সে দোস্তি করেগা তো খায়েগা ক্যা, কথাটা হচ্ছে সেটা। কিন্তু হ্যাঁ, যে নোংরামির লেভেল যেত সেই লেভেল অনেক অনেক শুধরে গেছে, অনেক অনেক, সেটা তোমরা সবাই মানবে। আমাদের ওয়াইটি প্রচুর পরিমাণে শান্ত অন্য রকম হয়ে গেছে। না, আমি কখনো বলবো না যে একে বিশ্বাস করো, এ যেটা বলছে সেটাকেই মানো, না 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 না, কিন্তু অ্যাটলিস্ট বোঝো, বোঝার চেষ্টা করো, আমি এটা বলবো। তো আজকে এতগুলো কথা বলার অনেকগুলো কারণ আছে। এই যে পাষাণ কথাটা, মানুষের মনের মধ্যে পাষাণ কি জিনিস, মানুষ কতটা হিংস্র হতে পারে, এই ওয়াইটিতে এসে আমি দেখেছিলাম। কারণ আমার না গন্ডি এই চারটে দেওয়াল ছিল, আমার স্কুলিং এখানে, আমার কলেজ এখানে, আমি বাড়ি থেকে ওই দশ পনেরো মিনিটের গ্যাপিংয়েই আমি থেকেছি। আমি কিন্তু ওই দূরে থাকলে কতটা রিস্ক থাকতে হয়, করতে হয়, এগুলো কখনো পাইনি। তো আমি জানি না যে এই গণ্ডির বাইরে যে মানুষগুলোকে দেখছি তার বাইরের মানুষগুলো কিরকম। আর এখন দেখো যখন যেখানে দরকার পড়ে বেরিয়ে যাই। মানুষ মানুষ থাকে না যখন নিজের হিংস্র রূপ সে ধরে, সেটা আমরা ওয়াইটিতে দেখেছি। এবার কিছু মানুষ হচ্ছে পাষাণ, যারা নিজের কাছের মানুষকেও বোঝে না, সেটা অন্য রকমের, মানে কি বলবো। যাই হোক, এই যে প্রথম যে ক্লিপসটা তোমাদের কাছে তুলে ধরলাম, এটা হচ্ছে আমাদের আও ভক্তি কাকুর ফেসবুক ফেসবুক পেজ। আমি মাঝে মধ্যে খুলি, আমি দেখি কষ্ট, ভেতরে একটা হাহাকার। মানুষ সব বুঝতে পারে, মানুষ সব দেখতে পারে, কিন্তু মানুষ বলার ক্ষমতা রাখতে পারে না। জাস্ট লাইক এ ফিশ কাউস মাসি। মাসি এই ক্ষেত্রে তার ছটা মাছ পড়ে থাকলো কিভাবে তাকে কষা বানাবে সেটা যেমন তার মাথায় এসে যায়, কিন্তু এই ক্ষেত্রে একটা লোক বাড়ি আসছে না, কেন আসছে না, তার কি রিজন, সেই দিকে কোনো ব্যাপার নেই। আজকে যার বাড়ি সেই সেই বাড়িতে নেই, যার বাড়ি তার মা সেই বাড়িতে নেই। আজকে হ্যাঁ এইরকমই কিছু ভিডিও ক্লিপ শেয়ার করেছে আও ভক্তি কাকু, সেখানে দিয়েছে তিনটে, আমি এখানে শেয়ার করেছি। ফার্স্টে তো নিজের মনের দুঃখের কথা, সেকেন্ড যেটা দেখালাম সেখানে তো স্ত্রীর জন্য স্বামীদের হার্ট অ্যাটাক, এটা তাকে শেয়ার করতেই হয়েছে, কারণ তার স্ত্রী যা যা কর্মকাণ্ড ঘটিয়েছে, এক তো তার মেয়ে যা ঘটিয়েছে তার স্বামীকে অর্ধেক হার্ট অ্যাটাক দিয়ে এসেছে, তারপরে তার নিজের স্ত্রী যা কর্মকাণ্ড ঘটিয়েছে সেখানে সে শুধু না মরে বেঁচে আছে, নিজেকে শেষ করে দিতে চেয়েছিল। হ্যাঁ, ওই যে বলেছিল না মন মেজাজ খুব খারাপ, সারা রাত্রির কারুর ঘুম নেই, আমরা সবাই ভাবছি যে কি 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 হচ্ছে, কিন্তু এটা হয়েছে ঘ্যাচাং ফুক ঘ্যাচাং ফুক ঘ্যাচাং ফুক করে বসে আছে এই বয়সে ধেড়ে ধেড়ে আদামড়ি খাসি, কি বলবো আর, এই ধেড়ে খাসি খাসার মা।
তাহলে সেই স্বামী কি করে শান্তিতে থাকে, কি করে থাকে? তারপরে যেটা থার্ড দেখিয়েছি সেখানে বলছে বাবা মা এসেছে ছেলের বাড়ি, কিন্তু বউ নারাজ, দুদিন আগে খেয়ে গেল, আবার কি করতে এসেছে? জাস্ট লাইক এ টিনের ঠাম্মি। হ্যাঁ, যেখানে কিনা যার বাড়ি তার মায়ের এখানে জায়গা নেই, যার জন্য আসার সাথে সাথেই সেই ক্ষণিকের জন্য উনি যে যে কাজকর্ম করে আসেন, প্রত্যেকবার উনি টাকা দেন, ঠিক আছে, এখানে আসেন। কিন্তু এইবার আমরা দেখেছি টিনের সাথে উনি থেকেছেন, টিন ঠাম্মিকে দেখবে বলে এরকম প্রতিশ্রুতি দিয়েছে। জানি না সেই প্রতিশ্রুতি কতটা কি ইয়ে হবে। এবার টিন ভাইফোঁটা হয়ে গেছে, সব মিটে গেছে, এবার ফিরবে, ঠাম্মিকে নিয়ে ফিরবে কিনা। আমরা যতটুকু দেখেছিলাম ঠাম্মি কাজকর্ম ছেড়ে দিয়ে টিনের সাথেই থাকতো, কারণ বয়স হয়েছে ওনার। তো এইবার এসে যথারীতি পয়সা তো সেইভাবে দিতে পারেনি, তোমরা দেখেছো অশান্তি চরমে গেছে, দুদিন থাকতে পারেনি উনি, কিন্তু মেয়ের বাড়ি চলে গেছে। এবার ওনাকেও সে ততটা ওয়েট করতে হবে। টিন এখানে পুরো পুজো, লক্ষ্মী পুজো, ভাইফোঁটা, সেগুলো সমস্ত কিছু কাটাবে। তাহলে ভাবো এই দীপান্বিতা পুজো যেটা ওদের লক্ষ্মী পুজো ছিল, লক্ষ্মী পুজোর দিন বাড়ির কর্তি নেই, ওর ঠাম্মির থাকা উচিত ছিল না, টিনের উচিত ছিল না ঠাম্মিকে এই বাড়িতে নিয়ে আসা, কিন্তু পারবে না, কারণ ওর মা পছন্দ করে না। আজকে এরকমই কিছু স্টোরি আও ভক্তি কাকু নিজের ফেসবুকে শেয়ার করেছে, যেটা চিৎকার করে করে বলছে তার সংসারে যে আগুন লেগেছে সেই আগুনটা কোনোভাবেই মিটছে না, কোনোভাবেই তার আঁচ ঠান্ডা হচ্ছে না, এটা চলতে থাকছে, কারণ এই অমাবস্যার তরফ থেকে কোনো রকম কোনো সফেদ ঝান্ডা দেখা যাচ্ছে না। ও শাখা পলা সমস্ত কিছু খুলে দিয়ে জাস্ট লাইক তার মেয়ের মতন একটা জীবনযাপন করছে। এবারে তো শিয়ানা, ছেলে বউকে ছাড়েনি, শিয়ানা। টিন যেমন ছেলে চুলেকে ছেড়ে দিয়ে চলে এসেছে, আজকে অমাবস্যা বলছে মাছ আনতে যাচ্ছি, কতদিন মাছ খাই না বাড়ির লোক, কিন্তু সে যে কতদিন তার স্বামীকে দেখে না, সেই আফসোসটা কি ক্যামেরায় কোনো সময় করে? বলে যে আজকে টিনের বাপি আসছে না, আমার বন্ধু নন্দু সবকা বন্ধু আসছে না, বলে? বলে না, বলে না, কারণ সেই বলার জায়গা নষ্ট হয়ে গেছে। এমন কিছু কর্মকাণ্ড ঘটিয়েছে যে সেই বলার জায়গা নেই, নয়তো বন্ধু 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 করতে করতে একবারে মুখ দিয়ে ফেনা রক্ত সব উঠে যেত। টিনও সেটাকে সুন্দর করে ধামাচাপা দিয়েছে, বাপির গেঞ্জি ভাঁজ করে করে বাপির জায়গায় পাঠিয়ে দিয়েছে, বাপিকে আনতে পারেনি বাড়িতে, এমনই পরিস্থিতি ক্রিয়েট হয়েছে। বুঝতে পারছো তো? এটা হচ্ছে পাষাণ মনের পরিচয়। তারা তো কি, যার সাথে ঘর করলো, সংসার করলো, আজকে তাকে এরকম হেলায় এমন এ করে দিচ্ছে যে ভাই এই না ওই, সেই না সেই। এবার আসল কি গোড়ায় গলদ সেটা তো বোঝা যাচ্ছে না, যে কিছুতে এমন ঘটিয়েছে, নাহলে আও ভক্তির এত কষ্ট কিসের? কষ্ট তো অমাবস্যার পাওয়া উচিত, সংসারে টাকা পয়সা, কিন্তু না, আও ভক্তিকে সংসারে টাকা দিতে হচ্ছে, সব করতে হচ্ছে, কিন্তু সংসারে থাকার কোনো অধিকার সে পাচ্ছে না, শুধু সমাজের লজ্জার ভয়। এইবার আসি কর্মফল।
ভক্তি কাকু, কর্ম বলেও একটা জিনিস থাকে, সুকর্মেরও একটা জিনিস থাকে, কুকর্মেরও একটা জিনিস থাকে। আমার দাদা যখন মারা যায়, অনেকেই বলে এই একটা বয়স ছেলেটা ক্যান্সারে চলে গেল। এই আফসোস আমাদের এই মনের ভেতরে সারাটা জীবন কুড়ে কুড়ে থাকবে। পঁয়ত্রিশ বছরের একটা ছেলে, কিন্তু মনকে কি বলে সান্ত্বনা দিই জানো? এতটাই পুজো আচ্ছা করতো, এতটাই মানুষকে ভালোবাসতো, ক্যান্সারের মতন একটা দুরারোগ্য ভয়ঙ্কর রোগের এতটুকু কষ্ট ওকে বুঝতে দেয়নি ভগবান। চার থেকে ছ মাস সময় দিয়েছে, চার মাসের মাথায় ও মারা গেছে। ক্যান্সারে চোখের সামনে পড়ে থাকতে দেখে, সে মানুষটাকে দেখে ভেতর ফেটে যায়। এই আমার দাদাকে কিচ্ছু ভোগ করতে হয়নি, ওর কিছু কর্ম ভালো ছিল। আজকে আও ভক্তি নিজের মেয়ের সংসারটাকে জোড়া লাগানো তো দূরে থাক, মাল রিকভারি করতে গিয়ে জামাইকে মারতে গেছিল। সত্যিই কি সংসারটা ভাঙার পেছনে জামাইয়ের কোনো হাত ছিল? নোংরামিটা কি জামাই করেছিল? হ্যাঁ, যদিও বা জামাইয়ের এখনকার কিছু আপস অ্যান্ড ডাউনস, কিছু ভুলভ্রান্তির জন্য এখন সত্যি ওর যে ভিউজের পরিস্থিতি যাচ্ছে, বাচ্চাটার জন্য সবচেয়ে বেশি খারাপ লাগে। ওর একটা ভবিষ্যৎ আছে তো, কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে যদি বিচার করি তাহলে তো হবে না, কারণ ওদের সংসারটা ভাঙার পিছনে তো বাচ্চার বাবার কোনো হাত ছিল না। কিন্তু সেই জামাইকে কলসি তুলে মারতেও এই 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 শ্বশুর দুবার ভাবেনি। আজকে যখন নিজের সংসারে আগুন লেগেছে কেমন লাগে, কেমন লাগে, ঠিক সেই রকমই সন্দীপ মিত্রের লেগেছিল। এইটা অস্বীকার আগেও করিনি, এখনও করবো না, আগামী দিনেও করবো না। কারণ তার সাজানো সংসার ছিল পাঁচ বছরের, সেটার মুখে লাথি মেরে বেরিয়ে গেছিল আপনার মেয়ে। এমন শিক্ষায় শিক্ষিত করেছে। আজকে আপনার ছেলেকে ও আশীর্বাদ করছে, বোন হয়ে দাদাকে আশীর্বাদ করছে, দাদা ঘুরিয়ে যে বোনকে কি আশীর্বাদ করবে বলতেই পারছে না, কি বলবে বলার তো কিছু নেই, কিচ্ছু নেই। তার মাঝখানে আপনার মেয়ের আরেকবার বিয়ে করা হয়ে গেছে, ফুলশয্যা করা হয়ে গেছে, জয়শ্রীরাম করা হয়ে গেছে, সব হয়ে গেছে। আর যখন নিজের সংসারে সেই জিনিস দেখছেন, কেমন লাগছে ভক্তি কাকু? ভালো লাগছে নিশ্চয়? দিচ্ছেন কেন এই কষ্টের পোস্টগুলো? বাচ্চার বাবাও কেঁদে কেঁদে বলেছিল যে তুমি ফিরে এসো, বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে। সেই সময় আপনারা ঠুটো জগন্নাথের মতন হাত গুটিয়ে বসেছিলেন, মেয়ের সংসার জোড়ার একটু চেষ্টা করেননি। আজকে কষ্ট, ওই রকম কষ্টে কিচ্ছু যায় আসে না, কারোর কিচ্ছু যায় আসে না। আপনাকে চারানা ইসেও পুচ্ছে না, শুধু আপনার বউ আপনাকে ছেড়ে চলে যায়নি, কিন্তু ওই ছাড়ার মতনই আছে। প্রাপ্য পাবেন না, এগুলো তো গচ্ছিত গিট বেঁধে রাখা ছিল, গিটটা খুলি খুলে গেছে, শুধু বিলাচ্ছে আপনাকে ভগবান, যেগুলো আপনার পাও না, পাবেন না। বিনা কারণে ওই শিলাদেবীকে অপমান করেছিল আপনার মেয়ে, ভুল মিথ্যে অ্যালিগেশন দিয়ে। আজকে আপনার মায়ের ঠাঁই হচ্ছে না আপনার বাড়িতে, কেমন লাগছে?
এগুলো মনে রাখতে হয়, মনে রাখতে হয়। যারা এখনো নিজেদের কর্মকে শুধরাওনি না, সেটাকে শুধরানোর চেষ্টা করো, অন্তত মানুষ হয়ে দেখাও। এখনো কিছু মানুষরূপী জানোয়ার রয়েছে, তারা যদি এখনই নিজেদেরকে শুধরে নেয়, আগামী দিনটা তাদের উজ্জ্বল হবে। নাহলে প্রাপ্য জিনিস কখন কোন দিক দিয়ে পায় না মানুষ, বোঝা খুব দায় হয়ে যায়। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য।